Bangladesh level ওয়ানে ওঠার পর বিশেষ করে যারা অস্ট্রেলিয়ায় থাকে, অস্ট্রেলিয়ায় নতুন আসছে, 6-7 মাস হলো, 1 বছর হলো, 1.5 বছর হলো, অথবা যারা এখানের সিটিজেন, তাদের সবার মধ্যে একটা অ্যালার্জি শুরু হয়ে গেছে। কি অ্যালার্জি? যে এবং তারা সবাই মিলে ভিডিও তৈরি করতেছে যে ভাই এখন আর কোনো মতে হলো অস্ট্রেলিয়া আসা যাবে না, অস্ট্রেলিয়া আসলে তুমি বিশাল বড় ভুল করে ফেলবা, এবং বিভিন্ন নেগেটিভ বিষয়গুলো ছড়াচ্ছে যে এখন অস্ট্রেলিয়া নতুনদের জন্য না, আর মানে এই মুহূর্তে অস্ট্রেলিয়া আসা একেবারে ঠিক হবে না। হ্যাঁ, তো এটা আসলে লক্ষ্য করতেছি। তো এইটা কেন করতেছে জানেন? কারণ হচ্ছে ওই ব্যক্তি হয়তো বা সে চিন্তা করতেছে যে আপনি আসলে আর একজন নতুন বাংলাদেশি আসলে একজন নতুন বাংলাদেশি বাড়বে, আপনি হয়তো বা এসে তাকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই আমার জন্য একটা চাকরি ম্যানেজ করে দেন, অথবা দেখেন ওই লোকটাও কিন্তু একসময় আপনার মতো এসে সে মানুষকে ধরেই এইভাবে একটা চাকরি ম্যানেজ করেছে। এখন চায় না নতুন কেউ আসুক, হ্যাঁ, যাতে করে তার মনে করেন তার গ্রামে সে একমাত্র লোক যে অস্ট্রেলিয়া থাকে। এখন আপনি আসলে, আপনি যদি তার গ্রাম থেকে এখন আসেন তাহলে দুইজন হয়ে যাবে, তখন তার কম্পিটিশন বেড়ে যাবে। হ্যাঁ, এই যে একটা ইনসিকিউরিটিতে ভুগে, তার জন্য তারা চায় না যে আপনি অস্ট্রেলিয়া আসুন। এখন আমার কথা হলো যে ভাই অস্ট্রেলিয়ায় এই বছর আপনার হচ্ছে 3 লাখ লোক নেবে, 3 লাখ স্টুডেন্ট নেবে। হ্যাঁ, এখন সেটা যদি বাংলাদেশ থেকে না আসে, অনেক কত দেশ আছে তাই না, যে কোনো দেশ থেকে তো আসতেছে, আসবে। নেপাল, পাকিস্তান, ভুটান, তারা আমি দেখছি যে ভুটানি, আমি একটা ছেলের সাথে কথা বলেছি, তারা কি করে জানেন? তারা হচ্ছে এই যে আপনার হলো একজনের ডিপেন্ডেন্ট, মনে করেন যে একটা মেয়ে একটা ছেলে সে, অথবা একটা মেয়ে, মেয়ের সাথে একটা ছেলে আসছে, ওই ছেলে হচ্ছে ডিপেন্ডেন্ট সাইজে আসে, মানে অনেক ফেক কাগজপত্র তৈরি করে তারপরে চলে আসে। কিন্তু বাংলাদেশে দেখবেন যে তারা চায় না একজন মানুষের ভালো আর একজনের চায় না, এর জন্য সকল নেগেটিভ এই মানে বিশেষ করে মানে বাংলাদেশ যখন হলো আপনার অ্যাসেসমেন্ট লেভেল মানে ওয়ানে হলো গেল, তখন থেকে বাংলাদেশিদের মধ্যে এমন অ্যালার্জি শুরু হয়েছে। কারণ এখন তারা চিন্তা করতেছে যে এখন তো ভিসা অ্যাপ্লাই করলেই ভিসা পেয়ে যাবে, তার মানে বাংলাদেশে চলে আসবে, আমার একজন কম্পিটিশন বেড়ে যাবে। ভাই এত কম্পিটিশন কিসের? তুমি এখানে তোমার দেশি একজন মানুষ আসলে তোমার জন্যই ভালো, তোমার কমিউনিটি স্ট্রং হবে। কারণ এখানে তুমি না করলেও কিন্তু অন্যান্য দেশ থেকে লোক আসবে। এই পাকিস্তান আছে, হ্যাঁ, পাকিস্তান থেকে আসতে পারে, ভুটান থেকে আসতে পারে, ইন্ডিয়া থেকে আসতে পারে, নেপাল থেকে আসতে পারে। সেখানে তোমার দেশের লোক আসলে সমস্যা আছে ভাই? মানে এত নেগেটিভিটি, মানে এত নেগেটিভ জিনিসপত্র ছড়িয়ে লাভ কি? যে যার মতো, যার কপালে যেটা আছে, সে যদি এসে থাকতে পারে, সে যদি এসে অস্ট্রেলিয়ায় নিজের লাইফটা গুছিয়ে নিতে পারে, তাহলে তোমার সমস্যা কোথায়?